ঠিক আছে, আমি দেখি কায়সারের সাথে আমি কথা বলবো। হ্যাঁ, টেনশন করার কিছু নাই, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
মানে ও লাগতেছে যে আপনার মতো লোকের সাথে আমার মতো সাধারণ লোক কথা বলতে পারছি, এতেই ধন্য।
ওয়ালাইকুম আসসালাম, আপনি কি পাঠানের ভাই?
জি জি, আমি রাইকুল পাঠানের ছোট ভাই।
আচ্ছা, ছোট ভাই, আচ্ছা আচ্ছা, কি করেন আপনি?
আমি যে ওর সাথে রাজনীতি করতাম, আমি এক নং মেহেন্দিপুর ইউনিয়ন স্বেচ্ছাসেবক দল যুগ্ম আহ্বায়ক।
আচ্ছা আচ্ছা, তো পাঠানের সাথে কি এর মধ্যে দেখা হয়েছে, কথা হয়েছে?
হ, কথা হয়েছে, পনেরো দিন পরে পরে কথা হয়।
আচ্ছা, কেমন আছে পাঠান?
এখন বর্তমানে সে জেলে আছে, কিন্তু অসুস্থ।
কি হয়েছে?
যে সে মানসিক ভাবে দুর্বল, আর মানে ও তো রিমান্ডে গেছিল, রিমান্ড থেকে আসার পর থেকে তার শরীর দুর্বল। তারপরে আমরা এনে ওষুধ দিতে গেছিলাম, ওষুধ দেওয়ার জন্য দেয়নি। আর ওরে হাইকোর্ট পর্যন্ত নিষিদ্ধ করা হয়েছে। তারপরে যে আমাদের সুলেমান হাসান রুবেল ভাই, রুবেল ভাই মামলাটা দেখতেছে, মানে অনেক চেষ্টা করতেছে।
প্রিয় দর্শক, বাংলাদেশ থেকে যুবদলের নেতার সঙ্গে তারেক রহমানের একটা ফোন আলাপ বর্তমানে সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। সেই ফোন আলাপে তারেক রহমান বলতেছেন যে সবকিছু তিনি ঠিক করে দেবেন, টেনশন করার কোনো কারণ নাই। চলুন প্রিয় দর্শক, এমনকি ঠিক করার সিদ্ধান্ত নিলেন তারেক রহমান সেই যুবদলের নেতা, সেই ফোন আলাপটা আমরা একটু শুনে আসি, তারপর বিস্তারিত আলোচনা করব।
করার পরে যে কাইসার কামাল ব্যারিস্টার, উনিও করতেছে, কিন্তু আপনি যদি একটু ভাইজান বললে দিতেন যে কাইসার কামাল রে, তাহলে মনে হয় হয়ে যেত।
হুম, আচ্ছা ঠিক আছে, আমি বলে দেব। আহ মানসিক ভাবে অসুস্থ মানে?
মানে একটু অসুস্থ, তার শরীরে মানে খাওয়া দাওয়া মানে খুব একটু মানে সমস্যার কারণে সে মানে একটু মাথায় একটু সমস্যা হইতেছে, আর পায়খানা রাস্তায় ওর একটু মানে সমস্যা, রক্ত যায় আর কি, মানে এরকম।
আচ্ছা ঠিক আছে, আমরা দেখবো কি করা যায়। তবে এই সময় পরিবারের সবাই সবাইকে শক্ত থাকতে হবে, ঠিক আছে?
আর জি জি, আমরা এভাবে ঠিক আছি, কিন্তু মানে ওই ওর মামলাটার পর থেকে যে আমাদের ঘরে মানে আওয়ামী লীগ মানে ছাত্রলীগের পক্ষ থেকে মানে আমাদের ঘরে ভাঙচুর করা হয়েছে, মানে অনেক কিছু ভাইজান আমাদের মানে ফ্যামিলি এলোমেলো হয়ে গেছে আর কি।
পরিবার।
আর ওরে যে মামলায় আসামি করছে, আমরা তিন বাইরে এই মামলার আসামি দেওয়া হয়েছে। তারপরে আমরা মানে আমাদেরকে ধরতে পারে নাই, ওরে ধইরা লাইছে আর কি। আর আমরা তিন ভাই পলাতক আছি, এখনো পলাতক।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি দেখি কায়সারের সাথে আমি কথা বলবো। হ্যাঁ, টেনশন করার কিছু নাই, ইনশাল্লাহ সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা ভাই, এগুলা ভাই ভয় পাই নাই, সমস্যা নেই। অনেক মানে ও লাগতেছে যে আপনার মতো লোকের সাথে আমার মতো সাধারণ লোক কথা বলতে পারছি, এতেই ধন্য।
ঠিক আছে ভাই, তাহলে দোয়া করি ভালো থাকো সবাই।
আচ্ছা আচ্ছা ভাই।
আচ্ছা।
প্রিয় দর্শক, তারেক রহমানের সঙ্গে যুবদলের নেতার যে ফোন আলাপটা আপনারা শুনতে পেলেন, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। পাশাপাশি তিনি যে সবকিছু ঠিক করে দেবে এবং টেনশন করার কারণ নাই যে মন্তব্যটি করলেন, আপনাদের কি মতামত অবশ্যই কমেন্টে বলবেন। নতুন নতুন এমন ব্রেকিং নিউজগুলো পেতে সাবস্ক্রাইব করুন, ভিডিওটি ভালো লাইক দিবেন। আজকে এই পর্যন্তই, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ। আসসালামু আলাইকুম।